হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে মিঠা লাউ আর এখানে ডিম সব কিছু আমি রেডি করে নিয়েছি। মিঠা লাউ দিয়ে ডিম দিয়ে সবজি বানাবো। দেখেন এখানকার আমি তেলটা পরিমাণ মতন দিয়ে ভালো করে ডিমটা কষে নিব। এখনকার ডিমটা দিয়ে নিলাম, দিয়ে সবগুলো ডিম দিয়ে নিব। দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিব, পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে ডিমটা কষায় নেব, তাহলে সবজিটা টেস্ট আসে। সে কারণে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছিলাম। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার ডিমটা এখন ভাজা হয়ে গেল। এখন কড়াইটা বসাই দিলাম, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুবই টেস্টি লাগে খেতে এই ডিম লাউয়ের সবজি। এখানে হস মশলা রেডি করে নিয়েছিলাম, সবগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলাটা কষা নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মশলাটা কষা নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে মশলাটা, আমার কষানিটা হয়ে গেল প্রায়। এখনকার আমি সবজিটা দিয়ে নিব, মিঠা লাউটা মিঠা লাউটা দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি। প্রথমে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সবজিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি লাগে। পুরো ভিডিওটা দেখবেন। তারপরে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা তুলে নিলাম। দেখেন প্রায় আমার ঝোলটা শুকাই যাচ্ছে, কষানিটা হয়ে গেল প্রায়। এখনকার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতন জল দিব। কষানিতেই সিদ্ধ হয়ে গেছে, সে কারণে আমি অল্প পরিমাণ জল দিয়ে নেব। এই মিঠা লাউয়ের সবজিটা অনেক টেস্টি লাগে খেতে। আমি এখনকার জলটা দিয়ে নিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব, পাঁচ মিনিট ঢেকে দিব, বেশি দিব না। পাঁচ মিনিট হয়ে গেল। এখনকার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন প্রায় হয়ে আসছে সবজিটা। এখন আমি ডিমটা দিয়ে নিব, ডিমগুলো দিয়ে নিচ্ছি, সবগুলো ডিম দিয়ে নিব। দেখেন সবজির কালারটা খুবই সুন্দর হয়েছে। মিঠা লাউয়ের সবজিটা তো আমি অনেক ফেভারিট, আমার কাছে আমি অনেক ভালো পাই, সেখানে আজকে রান্নাম। দেখেন আমি নেড়ে চেড়ে নিয়ে অল্প টাইম রেখে দিব।
চার মিনিট দিয়ে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নিয়ে দেখেন ফাইনালি আমার সবজিটা প্রায় হয়ে আসছে। দেখেন খুবই সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারাও বানিয়ে খেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।